নামমাত্র তেলে মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে তৈরি করে ফেললাম দারুণ হেলদি, টেস্টি এবং মুখরোচক রেসিপি।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি নামমাত্র তেলে মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে হেলদি টেস্টি একটি মুখরোচক টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই ভিডিও আপলোড দেব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি বেসন। আজকে আমি রেসিপিটি বেসন দিয়ে তৈরি করব, তাই এখানে বাটি মেপে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তো এই বেসনটা আমি ডাইরেক্ট ব্যবহার করব না, এটাকে একটু চেলে ব্যবহার করব। চেলে নিলে বেসনের মধ্যে যদি গটলা ভাব থেকে থাকে তাহলে ওটা কিন্তু থেকে যাবে চালনির মধ্যে। একটু আধটু গটলা ভাব থেকে গেছে, তো এটা আর নেব না, এটাকে ফেলে দেব। এই চালিয়ে নেওয়া বেসনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ছোট চামচ মেপে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। আদা আর কাঁচা লঙ্কা আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেব। তিন চামচ মতো চিনি নিয়েছি, তো এই চিনিটা দিয়ে দেব। এবার আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। তো এক বাটি বেসনের জন্য এখানে আমি বাটি মেপে এক বাটি জল নিয়েছিলাম, তো পুরো জলটাই এখানে লেগে গেছে। তো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা ফেটিয়ে রেডি করে নিয়েছি। তো এই ব্যাটারটাকে এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ওদিকে ব্যাটারটা রেস্টে থাক, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। একেবারে সামান্য পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো সর্ষে আর দেব কারি পাতা।
তড়কাটা এখানে আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি যে ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম, এই ব্যাটারটাও রেস্টে রাখা হয়ে গেছে পাঁচ মিনিট। এবার এই তড়কাটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এটাকে আবারও আমি ঢাকা দিয়ে একটুক্ষণ রেখে দেব। এক দু মিনিট মতো এইভাবে রেখে দিয়েছিলাম, তো ঢাকাটা খুলে নেব। আগে থেকে দেখুন একটা আমি পাতিলেবুর রস চেপে বের করে রেখেছিলাম, তো সেই পাতিলেবুর রসটা এখানে দিয়ে দেব। পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। আবারও আমি মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আরও একটু ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। লেবু রসটা দিয়ে আমি আরও একটু ব্যাটারটা ফেটিয়ে নিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেব। মিশিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা আর একটু আমি ফেটিয়ে নিলাম। তো ব্যাটারটা এখানে আমার একেবারে রেডি হয়ে গেছে। তো ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই রকম রাখতে হবে ব্যাটারের ঘনত্বটা। এই দেখেই বুঝতে পারছেন আপনারা, ব্যাটারটা একেবারে ঘন নয়, আবার একেবারেও পাতলা নয়। এইভাবেই ব্যাটারটা রেডি করে নিতে হবে। ব্যাটারটা এখানে রেডি হয়ে গেল। ব্যাটারটাকে এখন রেখে দেবো এক সাইডে। আর এদিকে দেখুন, এখানে আমি একটা আব্বাম প্যান নিয়ে নিলাম। এই আব্বাম প্যানের মধ্যে আমি অল্প করে একটু সাদা তেল ব্রাশ করে নেব। একেবারে সামান্য সাদা তেল নিয়ে ব্রাশের সাহায্যে আমি এইভাবেই লাগিয়ে নিচ্ছি প্রত্যেকটা খোপে। এই দেখুন, হালকা করে সাদা তেলটা আমি ব্রাশ করে নিলাম, যাতে টিফিনগুলো যখন তুলবো প্যান থেকে যাতে সহজেই তোলা যায়। তো সাদা তেলটা এখানে ব্রাশ করা হয়ে গেছে আমার। এদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এবার এই ব্যাটারটা আমি এক হাতা এক হাতা করে নিয়ে এই প্যানের মধ্যে প্রত্যেকটা খোপে দিয়ে দেব। প্রত্যেকটা খোপের মধ্যে আমি ব্যাটারটা ভরে নিলাম। টিফিনগুলো ভাপানোর জন্য আমি আগে থেকে কড়াইতে জল বসিয়ে রেখেছিলাম। এই দেখুন, জলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই আব্বাম প্যানটা আমি এখানে বসিয়ে দেব।
উপর থেকে আমি একটা ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো এবার ঢাকাটা খুলে চেক করে নেব টিফিনগুলো রেডি হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এবার একটু হাত দিয়ে চেক করে নেব। এই দেখুন, হাতে কিন্তু এক ফোঁটাও লাগছে না। প্রত্যেকটা টিফিন দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার আমি এই আব্বাম প্যানটা চিমটার সাহায্যে ধরে নামিয়ে নেব। এই আব্বাম প্যানটাকে আমি হালকা ঠান্ডা করে নেব, তার কারণ গরম অবস্থায় যদি তোলার চেষ্টা করা হয় তাহলে ভেঙে যেতে পারে, তার কারণে হালকাভাবে ঠান্ডা করে নিতে হবে। এটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এবার একটা চামচের সাহায্যে আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে এলো আব্বাম প্যান থেকে। দেখতে কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও এগুলো ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখলেন তো একেবারে নামমাত্র তেলে টিফিনগুলো রেডি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে। দেখুন বেশি সময় লাগে না, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। তো সবগুলো টিফিন আমি এইভাবে আব্বাম প্যান থেকে তুলে নেব। এগুলো কত সুন্দর হয়েছে দেখুন, পেছনটাও কি দারুণ দেখতে লাগছে দেখুন, এবং কতটা নরম হয়েছে দেখুন, এই যে একবার স্পঞ্জি হয়েছে, নরম হয়েছে। তো এইভাবে আমি বাকি টিফিনগুলো রেডি করে নেব। সবগুলো টিফিন আমি রেডি করে নিয়েছি, প্লেটেও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখুন ধনে পাতা কুচি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা টিফিনটি। তো এবার এত সুন্দর টিফিন রেডি হয়েছে, খাওয়ার জন্য তো মনটা উসখুস করছে, তো একটা কেটে খেতেই হবে। তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম, আপনাদের একটা কেটেও দেখাচ্ছি। দেখুন কতটা ফুলকো এবং কতটা জালিদার হয়েছে দেখুন, এবং এই যে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তো এবার টেস্ট করে দেখি, দারুণ। অল্প তেলে আর মাত্র পাঁচ মিনিটে যে এত সুন্দর বন্ধুরা টিফিন বানানো যায়, আপনারা না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। অল্প তেলেও বানাতে পারবেন হেলদিভাবে এবং খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো অবশ্যই আপনারা এইভাবে রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলেও। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।